গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের বৈশাখী বলছি। আমার আর একটি নিউ ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে ঘড়িতে 10:30। এখন থেকেই ব্লগটা আমি শুরু করছি তোমাদের সাথে নিয়ে। আশা করি আমার ব্লগটা বন্ধুরা ভালো লাগবে তোমাদের, দেখতে থাকো পুরোটা। দেখো আজকে রবিবারের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে সবাই টিফিন টিফিন খেয়ে আর তারপরে আমি রান্নার কাজে লেগেছি। এখন দুপুরবেলা হাজব্যান্ড সকাল সকাল বাজারে চলে গেছিলো। আজকে যেহেতু রবিবার, আর আজকে মানে মাছ বেশি করে নিয়ে এসছে, রুই মাছ। আর সবজি বাজার অত নিয়ে আসতে না বলেছি, কারণ থাকবো না বাড়িতে আর কি আমি, ওই জন্যই আর কি। সবজি থাকলে সবজি অতটা রান্না করতে চায় না মেয়ে। আর সমস্ত মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন ভেজে নেব সমস্ত মাছ। আজকে মাছগুলো আর fridge এ রাখবো না, যেহেতু আমি থাকবো না। আর মানে fridge এ মাছ রেখে দিলে কী হয় বলো তো, আবার বের করে সেগুলো আবার ভাজবে আমার মেয়ে, কষ্ট হবে ওর। ওই জন্যই আমি একটু কী করবো, যেগুলো রান্না করার করব, আর বাদ বাকি সব ভেজে রেখে দেবো আর কি মাছগুলো। এই জন্যই মাছগুলো এখন ভাজা করছি। আর আজকে কলমি শাক নিয়ে এসছে শুধু হাজব্যান্ড, বাজার থেকে কলমি শাক আর মাছ নিয়ে এসছে। তো কলমি শাক ভাজবো একটু। দেখো সর্ষে তেলের উপরে শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, একটু রসুন দিলে ভালো হয় কলমি শাকে, আর পেঁয়াজ দিয়েছি। একেবারে আমি একেবারে ফোড়ন দিয়েই শাক ভাজাটা করবো আর কি। দেখো একদম শাক কুচি কুচি করে কেটে নিয়েছি একেবারে পরিষ্কার করেই। আর দিয়ে কলমি শাক ভাজাটা করবো। ওদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে, এক ভাটি হয়ে গেল। আর বাদ বাকি মাছগুলো লবণ হলুদ মাখানো আছে, রান্না করে নিই, তারপরে সময় করে মাছগুলো ভেজে নেবো, কেমন? তো দেখো সমস্ত শাকগুলো দিয়ে দিলাম, অল্প একটু লবণ দেবো, দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। তারপরে গিয়ে আস্তে আস্তে কম আঁচে কলমি শাকটা সেদ্ধ হবে, আর ভাজাটাও ভালো হবে আর কি, খুব সুন্দর হবে কলমি শাক। তো সবুজ সবুজ থাকলে কলমি শাক ভালোই লাগে। আর এদিকে দেখো মাছ ভাজা তুলে নিয়ে জাস্ট একটু মানে পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। আর বিশেষ কিছু দিইনি, টমেটো টমেটো কিছুই দিইনি, শুধু গুঁড়ো মশলা দিয়েই আজকে মাছের ঝোলটা করে দিচ্ছি আর কি। আর পাতলা করে রান্না করছি, একটু ঝোল রাখবো, একটাই তরকারি। আজকে দুপুরে আর বেশি কিছু রান্না করব না, ওই তোমার উচ্ছে ভাজা করব একটু আমার জন্যই। আমার জন্য বলতে সবাই খাবে, আমি একটু বেশি খাবো উচ্ছে ভাজা। আর আমার ছেলে মেয়ে তো খেতে চায় না উচ্ছে ভাজা, তো আমি একটু খাবো, হাজব্যান্ডও খাবে। আর দেখো বন্ধুরা মাছের ঝোলটা একদম পাতলা করে হয়ে গেছে, ফুলিয়ে মানে ফুটিয়ে নিয়েছি আর কি। আর এখানে দেখো শাক ভাজাটাও একদম আমার রেডি হয়ে গেছে, এখন নেড়ে চেড়ে ব্যাস নামিয়ে নেবো আর কি। এই হচ্ছে আমার দুপুরের রান্না আর কি। দেখো বন্ধুরা এই যে সকালবেলা একবারে রুটি খেয়েছিলাম একটা, তো খুব খিদে পেয়ে গেছে বুঝলে, দুধ গরম ছিল, তো আবার দুধটা গরম করলাম একটুখানি। এখন গরম পড়েছে না, কেটে যাওয়ার ভয় থাকে, আবার দুপুরবেলা একটু গরম করে নিলাম। আর একটুখানি ওটস খাবো আর কি। ভাত খেতে অনেকটাই দেরি আছে, আজকে একেবারে তাড়াতাড়ি রান্না করে নিয়েছি, 11:30টার ভিতরে আমার রান্না হয়ে গেছে। আর খেতে খেতে তো সেই দেড়টা দুটো বাজবে, মাঝখানে একটু ওটস খেয়ে নেবো, পেটটা ভরা থাকবে আর কি। তো দেখো বন্ধুরা এই যে বসছি, খাবো। আর টেবিল থেকে মোটামুটি দেখো মুড়ির কৌটো, চিনির কৌটো এগুলো কিছুই ওঠেনি, মানে সকালের পাট ঘোচানো হয়নি। আমার রান্নাবান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, দুপুরে রান্না আর কি। আজকে তাড়াতাড়ি একেবারে রান্না করে নিয়েছি। আর বেশ ভালো লাগে এই ওটস আর দুধ খেতে, আর চিনি তো দিই না। আর ওটসটা না কি বলতো, একটু গরম দুধের সঙ্গে ভিজিয়ে রাখলে ভালো হয় আর কি, খেতে ভালো লাগে। আর ওটসটা ফুলে ভালো, সঙ্গে সঙ্গে খেলে কিন্তু ওগুলো মানে চিড়ের মতো থাকে আর কি। চিড়ে যেরকম জলে ভিজিয়ে দিলে বা দুধে ভিজিয়ে দিলে সেদ্ধ করে নিলে ফুলে না, এই ওটসটাও সেই রকম আর কি। বন্ধুরা এই দেখো স্নান টান কমপ্লিট করে একদম যাবো ঠাকুর ঘরে, পুজো টুজো করে আসবো। আর আমার এই ব্যথাটা দেখতে পাচ্ছ, খুবই ব্যথা করছে। এই অবস্থায় আমি কি করে বিয়ে বাড়ি যাব বুঝতে পারছি না। তবে ইচ্ছে করছে বিয়ে বাড়িতে যাওয়ার, কিন্তু হ্যাঁ বিয়ে বাড়ির লোক মিস করে বলো, কিন্তু শরীরের অবস্থা এরকম হয়েছে, বিয়ে বাড়ি যাওয়া খুবই মুশকিল হয়ে যাচ্ছে, বুঝলে।
সেই কথা।
বলো বল। হরে কৃষ্ণ নাম হিং দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা, ওম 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 হিং দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখো বন্ধুরা, পুজো আর্চা করে অনেকক্ষণ বাদে খেতে বসবো আর কি। আর ওরা খেয়ে নিয়েছে সবাই মোটামুটি। আমার খিদে ছিল না বুঝলে, ওটস আর দুধ খেয়েছিলাম না, অতটা খিদে ছিল না, তাই আমি একটু পরে খাচ্ছি আর কি। তরকারি নিয়ে শসা একটা কেটে নিয়েছি, মাছের ঝোল, আর দেখো এখানে আছে কলমি শাক ভাজা, আর হচ্ছে আমি উচ্ছা ভাজা করেছি, এইটুকু উচ্ছা ভাজা দেখো অল্প অল্প সব নিয়েছে, আমার জন্যই অনেকটাই উচ্ছা ভাজা রেখেছে বুঝলে। উচ্ছা ভাজা ভাত আর কলমি শাক ভাজা, মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছি। তারপরে ভাত খাওয়ার পরে একটুখানি রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পরে তোমার এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, fridge পরিষ্কার করে দিচ্ছি আর কি। আজকে ফ্রিজে মোটামুটি কিছুই রাখিনি, কারণ থাকবো না আমি। আর ফ্রিজটা বন্ধ করে দিয়েছিলাম, সমস্ত কিছু বের করে নিয়েছি। সস ফস ছিল আর কি, খাবার দাবার ছিল। বেশি খাবার দাবার রাখলে আবার মানে fridge থেকে বের করে আর খেতে চাইবে না, আর খায় নাও, ওই জন্যই আমি ফ্রিজে এখন কিছুই রাখছি না। আর হচ্ছে যেহেতু বেরোবো আমি, বাইরে চলে যাব অনেকটা দূরে, সেই মেদিনীপুরে যাব মাসির বাড়ি আর বাবার বাড়ি সেইখানেই কাছাকাছি আর কি, আমাদের বাপের বাড়ি মাসির বাড়ি কাছাকাছি। ওই জন্যই আমি এই যে যাওয়ার আগেই মানে কোথাও বেরোবার আগেই এরকম রান্নাবান্না করে দিয়ে যাই, আর তোমার মানে সব জিনিস পরিষ্কার করে দিয়ে যাই আর কি। তারা যদি চালায় fridge চালাবে, নাহলে না চালাবে নেই, আমার তো পরিষ্কারই থাকলো। আর দেখো একেবারে কিছু রাখিনি। মেয়েকে বলবো যদি কিছু রাখার হয় বা চালানোর হয় fridge চালিয়ে নিবি আর কি, যেহেতু মেয়ে যাবে না।
ঠিক আছে। তো দেখো বন্ধুরা, একেবারে fridge টা ভিতর থেকে পরিষ্কার করে নিলাম। এবার উপরে পরিষ্কার করে নেবো, একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে রাখবো। আর fridge টা বন্ধ থাকলে কিন্তু গ্যাস করে ভিতরে আর কি, fridge গন্ধ করে যায় কিন্তু। আমি আর জল টল সমস্ত কিছু fridge থেকে একেবারে ফেলে দিয়েছি, বরফ একদম গলে গেছে। আমার যে লেগেছিলো না চোখের কাছে, মানে গালের কাছে লেগেছিলো, সেদিন আমি fridge টা বন্ধ করে এত বরফ শক্ত হয়ে গেছিলো হাত থেকে তুলতে পারিনি আর কি। fridge অফ করার পরেই তুলেছি, ঠিক আছে, কিছুক্ষণ বাদেই বরফটা পেয়েছি, নাহলে হাত দিয়ে সেই টুকরো টুকরো বরফগুলো নিয়েই কোনো রকমই চাপিয়েছিলাম, বুঝলে তো। যাই হোক বন্ধুরা, দেখো fridge টা পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে ঝাঁট দিচ্ছি বিকেলে আর কি, সকালে আমি করতে পারিনি, টাইম হয়নি। আর সকালেই পরিষ্কার করে রেখেছিলাম, মানে fridge থেকে সমস্ত কিছু বার করে রেখে দিয়েছিলাম, আর বিকেলে পরিষ্কার করলাম আর কি। বন্ধুরা গুড ইভিনিং। এই যে বেরোচ্ছি আমি এখন, একটু বাজারের ওইদিকে যাব, স্টেশনের ওই পারে, আর কিছু জিনিস কিনবো আর কি, টিপ পাতা টাতা কেনার আছে, বাকি আছে আর কি। তো চলো যাই স্টেশনের ওই পারে, তোমাদেরও নিয়ে যাই, কেমন সঙ্গে থেকো, ঠিক আছে। একাই যাব, মেয়ে গেছে পড়তে আর ছেলে পড়তে বসছে, ঠিক আছে চলো। বন্ধুরা এই দেখো সকালবেলা পরের দিন তো বেরিয়ে পড়েছি, একদম যাব মাসির বাড়ি বিয়েতে। তো যাব না বলছিলাম, শরীরটাও অতটা ভালো নেই বুঝলে। তো 8:30 বাজে, ছেলে আর আমি যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমার ছেলে বেরিয়েছে। চলো সবাই যাচ্ছি না কিন্তু, হ্যাঁ। বন্ধুরা এই যে দেখো বাস ধরেছি, টু বাসে যাচ্ছি আমরা, সবুজ আর আমি। পৌঁছতে পৌঁছতে সেই 1:30 2টো বাজবে বুঝলে। দেখো বন্ধুরা দক্ষিণেশ্বর পেরোলাম আমরা। এই যে দক্ষিণেশ্বর মন্দিরটা দেখো, তোমাদের দেখাচ্ছি। এই যে গঙ্গা ব্রিজ পেরোচ্ছি, বালি ব্রিজ, আর এই যে দক্ষিণেশ্বর, এই যে গঙ্গাটা দেখতে পাচ্ছ। বন্ধুরা এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নন্দকুমার, খুব সুন্দর, আমার ভালো লাগে বেশ। দেখতে পাচ্ছ গোটাটা বাগান, সমস্ত বিপ্লবীদের মূর্তি দেওয়া আছে, দেখতে পাচ্ছ যে দাঁড়িয়ে আছে ওইদিকে। আর পুরো রাউন্ডটা বেশ সুন্দর বাগান দিয়ে সাজানো নন্দকুমার, এই জায়গাটার নাম নন্দকুমার। তো আমরা এমনি ওই কাঁথিতেই নামবো আর কি, মেদিনীপুরে যাচ্ছি মাসির বাড়ি।
তোমাদের বলেছিলাম মাসির মেয়ের বিয়ে, ওই জন্যই যাচ্ছি আর কি। আমরা কাঁথিতেই নামবো, চলো ঠিক আছে। বন্ধুরা মাসির বাড়িতে যাচ্ছি, বিয়ের মাইক হয়তো শোনা যাচ্ছে এখান থেকেই। আর হচ্ছে তোমার এই যে ছেলে আর আমি যাচ্ছি, এখন মাসির বাড়িতে ঢুকবো। তো চলো আবার পরে তোমাদের সাথে ব্লগটা শুরু করে দেবো মাসির বাড়ি থেকে। বিয়ে মানে বিয়ে বাড়ির ব্লগ অবশ্যই দেখতে থাকো, ভালো লাগবে কিন্তু। আর আজকেই আমি ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ অনেকটাই বড় ব্লগ হয়ে যাবে। কেমন, টাটা, ভালো থেকো। আজকে আর ব্লগ দিতে পারবো না। আর এখানে তো ইন্টারনেট ভীষণ স্লো, আমার তো ভোডা কানেকশান, এখানে তো এয়ারটেল, আর খুবই স্লো চলবে, জানি না কখন কিভাবে দেবো। ঠিক আছে চলো, টাটা।